আসসালামু আলাইকুম। কি পরিমাণ মানে তুষার যে পড়তাছে, অত্যন্ত মারাত্মক। ওই যে দেখেন, ওই যে একটা গাড়ি তুষারের অর্ধেকই মনে করেন যাইতাছে গা, দেখা যায়। এত পরিমাণ তুষার পড়তাছে যা কিনা হিসাবের বাইরে, এইভাবে সহ্য করা যায় না, বিশ্বাস করেন। বেরই হই না আমি, বের হইতেই মন চায় না, প্রচন্ড তুষার। ঠান্ডায় মনে করেন যে চোখের যে এই গোল পাপড়িটা, ওইটা সিদ্ধা মনে করেন যে ব্যথা করে। দেখছেন গাড়িটা কিভাবে রয়েছে। এগুলো সব ছিল আমাদের বিরোধী দলের, ফালা থালায় গেছে গা, সব নতুন অত্যাধুনিক। দুই হাজার বাইশ সালে দখল করা এই সমস্ত ভূমি এখন নিরাপদ। এটা এখন আমাদের ব্যাটালিয়ন থেকে আর কি এই ভূমিটার ব্যবহার করতেছে, দেখা যায়। ও হাঁটি না, আবার অনেক সময় অনেক জায়গায় দেখা যায় আপনার বম টম রাখে, তো এই জন্য ভূমিতে হাঁটতে ভয় করে, কারণ এই সমস্ত বম উড়ে গেলে একবারে শেষ। এখনো পড়তে আছে, দেখা যায়। বমে বাড়িটার অবস্থা দেখেন কি হয়েছে, দেখছেন? কিচ্ছু নাই। এগুলা পাথর দিয়ে তৈরি করা এই বাড়িগুলা, আর এই বমে এগুলা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। ওরে বাবা, পাও গুলি শুয়াইতেছে, এত ঠান্ডা।